আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন মোহাম্মদ আর্তুগরুল আলী ইয়াফি ওর নাম। আমি প্রায় প্রায় ওর ভিডিও আপনাদের মাঝে আপলোড করি। ও কিছুদিন যাবৎ অনেক অসুস্থ ছিল, তারপর ডাক্তারের কাছে নিয়ে যাই। ওর জ্বর ছিল এবং খুব ভালো পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছিল, বুকে কফ জমে গিয়েছিল, নিঃশ্বাস নিতে পারতো না এবং নাকটাও বন্ধ থাকতো সব সময়। আর এমন অবস্থা হয়েছিল যে ও কোনো কাজকাম করতে দিত না, সারাদিন কোলে নিয়ে থাকতে হতো, আর রাতে ঘুমাতে দিত না, কান্না করতো শুধু, নিঃশ্বাস নিতে পারতো না। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ওকে কিছু ওষুধ দেয়, অ্যান্টিবায়োটিক দেয়নি, মানে অ্যালাট্রল আর পেডিনিয়াম একটা ওষুধ আছে সেইটা, আর একটা নাকের ড্রপ দেয়। আলহামদুলিল্লাহ এইটা দিয়ে চার পাঁচ দিনেই ও ভালো ফলাফল মানে আমি দেখতে পাচ্ছি ও সুস্থ আছে। যে পেডি পেডিয়ামিন ওষুধটার নাম। ওর এক সপ্তাহ পরে একটা শুয়ের ডেট আছে যেটা দিতে হবে। তো ওইখানে গেলে জিজ্ঞেস করা হয় যে এ মানে সুই দেওয়ার আগে কোনো অ্যান্টিবায়োটিক ডোজ দেওয়া হয়েছে কি না, তাহলে সুই দেয় না। তো এই কথাটা ডাক্তারকে বলার পরে ওকে কোনো অ্যান্টিবায়োটিক দেয়নি, বলেছে আল্লাহর রহমতে এইগুলো দিয়েই সমাধান হয়ে যাবে। তো আল্লাহ অল্পতেই ওকে ক্ষমা করেছে। চার পাঁচ দিন আগে খেলা তো দূরের কথা, মানে ঘাড়টা উঠা করে উঠায় যে একটু তাকাবে সেই শক্তিটা ওর ভিতরে ছিল না। তো আল্লাহর রহমতে এখন ও খেলছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যেন সবসময় এরকমই থাকে। তো এই যে আমি এখন ওকে ওষুধ খাওয়াবো। ওকে ওষুধ খাওয়াতে গেলে তেমন কোনো কষ্টই করতে হয় না, খেলার ছলেই ওকে ওষুধটা খাওয়িয়ে দিই আমি। তবে নাকের ড্রপ দেওয়ার ক্ষেত্রে আমি একটু শোয়াই নিয়ে তারপর নাকের ড্রপটা খাওয়াই। এই যে দেখতে পাচ্ছেন ওষুধটা আমি ওকে দিয়ে দিয়েছি, ও ওষুধটা খেয়ে নিয়েছে। ওষুধগুলো আসলে মিষ্টি, খাইতে বাচ্চাদের তেমন একটা সমস্যা হয় না। তবে তিতা যে ওষুধগুলো থাকে সেগুলো খাওয়ার ক্ষেত্রে আমি ওকে একটু শোয়াই নিয়ে তারপরে খাওয়াই। তো একটা ওষুধ খাওয়ার পর আরেকটা ওষুধ দিচ্ছি, আর ওই ওষুধটা খেয়ে এখন খেলাই করতেছে। যে ওষুধটা ওর হাতে এইটাই ও কিছুক্ষণ আগে খেয়ে নিল, এই আর কি। তো যারা আমার বাবুর ভিডিও দেখতে পছন্দ করেন তারা কমেন্ট করে জানাবেন, কীরকম ভিডিও আপনারা চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমি বাবুর এখন সলিড ফুড শুরু করে দিয়েছি, ইনশাআল্লাহ আস্তে আস্তে আমি বাবুর সলিড ফুড কী দিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে ওর সলিড ফুড খাওয়ার ক্ষেত্রে ওকে আমরা যে খাবারগুলো তৈরি করে দিই ওর জন্য, ও সেইটার থেকে বেশি আমরা যা খাই সেটাতেই বেশি ইন্টারেস্ট দেখায় দেখলাম। তবে আমি তারপরও যা ওকে খাওয়াচ্ছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। যারা নতুন মা তাদের ক্ষেত্রে সুবিধা হবে, আইডিয়া হবে যে বাচ্চাদেরকে কীভাবে কী ধরনের খাবার দিতে হয়। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আমি ইয়ালিফের জন্মের পরেও ওর সলিড ফুড, ওর বিভিন্ন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনারা তখন অনেক লাইক করেছেন। তো আস্তে আস্তে ওরগুলোও আমি শেয়ার করব, ইয়াফিরগুলোও শেয়ার করব।
আপনারা সবাই ওর জন্য দোয়া করেন। ও মানে মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, আসলে এই সময়টা এরকমই হয় সকল বাচ্চাদের ক্ষেত্রে, বেশি করে টেক কেয়ার করতে হয়। যারা নতুন মা আছেন তারাও করবেন। আমি আগে ভয় পেতাম ইয়ালিফের ক্ষেত্রে, তবে আস্তে আস্তে এই বাচ্চাটা দ্বিতীয়, সেই ক্ষেত্রে বুঝে গিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এইরকম ভিডিও কে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।